ভালোবাসা, আবেগ, অনুভূতি আর মায়ায় জড়ানো একটা গেমের নাম ছিল ফ্রি ফায়ার। একটা সময় ছিল অবসর সময় কাটানোর জন্য আর বন্ধু বান্ধবদেরকে নিয়ে আড্ডা দেওয়ার জন্য সবচাইতে সহজ মাধ্যম ছিল এই গেমটি। তবে কেন জানি এখন আর এই গেমটাকেই আর ভাল লাগে না। এখন কেন জানি গেমিং উইথ তালহা আর 4X Tahmid ভাইয়ের ফানি ভিডিও দেখে আর হাসা হয় না। 2F লোল গেমারের ইমোশনাল ভিডিও দেখেও আর কান্না করা হয় না। যে এসকে সাব্বির বসটাকে সবাই কপি করতো, এখন বাংলাদেশের ফ্রি ফায়ার খেলোয়াড়রা এসকে সাব্বির বসকে চিনেই না। রক্সম্যান গেমিং, জুয়েল the noob gamer, তারা আর আগের মতো ফ্রি ফায়ারের আননোন ফ্যাক্টস খুঁজে পায় না। ফ্রি ফায়ার কমিউনিটি নিয়ে এখন আর সাদিকুল ভাই আগের মতো রোস্টিং করে না। প্রো রুবেল আর বটলা নাহিদও আর এখন একসাথে গেম খেলে না। যেই নাইম আলম ভাইকে পুরো বিশ্বের মানুষে চিনতো MP40 legend হিসেবে, সেই নাইম আলম ভাইকেই এখন আর গেমে দেখা যায় না। কতদিন হয়ে গেছে গেমিং উইথ জিহাদ ভাইয়ের সেই বিখ্যাত ডায়লগ ভাই সাব দেখা হয় না, দেখা হয় না তার ফানি সব কাস্টমগুলো। যদিও এখনও মিস্টার ট্রিপল আর ভাই, ইটস কাব্য ভাই এবং গেমিং উইথ তালহা ভাইরা নিয়মিত ভিডিও ছেড়ে ফ্রি ফায়ার কমিউনিটিটাকে বাঁচিয়ে রেখেছে, তবুও সেই পুরোনো দিনের ফ্রি ফায়ার গেমটা।